আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। তো বরাবরের মতো আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহিম চিশতী। তো আমি হাজির হলাম স্বামী বশীকরণ বা স্ত্রী বশীকরণের চারটি মহাশক্তিশালী টটকা নিয়ে। তো এই টটকার মাধ্যমে কিন্তু আপনারা খুব শক্তিশালীভাবে কাজ করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন সমস্ত কিছু উন্মুক্ত করে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি স্কিপ করে যান, কোথাও আপনাদের জানতে বা শুনতে ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলা দিয়ে কাজ করতে পারবেন না। তাই আপনারা ভালোভাবে জানার জন্য, বোঝার জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং শুনতে থাকুন। আর আমি কি বলি সেগুলো দিকে ভালোভাবে খেয়াল করবেন। তো আপনারা যারা আমাকে বলে থাকেন, গুরুজি আমরা যন্ত্র লিখতে পারি না, মন্ত্র সিদ্ধি করতে পারি না, আমাদের কিছু টটকা দিলে আমরা সাধারণভাবে কাজ করতে পারি, তো সেই ক্ষেত্রে কিন্তু এই টটকাগুলো আমি মূলত আপনাদের সামনে উপস্থাপন করতেছি। তো যেভাবে কাজ করবেন, যেভাবে করতে হবে, সমস্ত কিছু আপনাদেরকে আমি বলে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওটি সবার আগে সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো যারা এগুলো কাজ করতে চান, অনেকেই আছেন যারা বশীকরণের ক্ষেত্রে খুবই আগ্রহী। অনেক জায়গায় অনেক তন্ত্র মন্ত্র ক্ষেত্রে, অনেক কবিরাজের ক্ষেত্রে, অনেক তান্ত্রিকের ক্ষেত্রে অনেক টাকা পয়সা নষ্ট করছেন। আপনি একজনকে ভালোবাসেন, সে তার সাথে ভালোবাসা ছিল, সে চলে গেছে, এখন বাসে না। তো এই মতো অবস্থায় যদি হয়ে থাকে তাহলে আপনাদের এই চারটি টটকার মধ্যে যে কোনো একটি টটকা আপনার জন্য প্রযোজ্য, আপনার জন্য 100% প্রযোজ্য, আপনি 100% কাজ করতে পারবেন। তো অবশ্যই আমার চ্যানেলে দেওয়া তন্ত্র মন্ত্র বা গাছগাছরা যেগুলো টটকা বিদ্যা থাকে, অবশ্যই আপনাদের সেগুলো দিক দিয়ে অবগত হতে হবে। আর যদি অবগত না হয়ে থাকেন বা অবগত না বা জানেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কাছে থাকা সিদ্ধিগুরু, তান্ত্রিক গুরু বা ভালো জানেওয়ালা কবিরাজ যদি থাকে, তাদের কাছ থেকে অবশ্যই এজাজত প্রাপ্তি হবেন বা তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তাদের কাছ থেকে তন্ত্রমন্ত্র সম্পর্কে ভালোভাবে বুঝে নিয়ে আপনারা নিজ দায়িত্বে কাজ করবেন। এবং না জেনে না বুঝে যদি কাজ করতে গিয়ে যদি কাজের ব্যাঘাত ঘটে, সেক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ এবং প্রকাশক কোনোভাবেই দায় থাকবে না। তাই আবার বলছি, ভালোভাবে জেনে নিয়ে নিজ দায়িত্বে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য মঙ্গল হবে। আর না জেনে অনেকগুলো তন্ত্রমন্ত্র আছে যা না জেনে কাজ করতে গেলে তার প্রভাবে কিন্তু নিজেদের ক্ষতিগ্রস্ত হয়ে যায়, নিজেদের কিন্তু বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হতে হয়। তো এই জন্য আমরা অবশ্যই বলবো যে এই বাক্যগুলো বা যে টটকাগুলোর মাধ্যমে শুধু ভালোই হয় না, তার ভিতরে কিন্তু খারাপও হয়।
তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি টোটকার দিকে। চলুন টোটকাগুলো কী কী আমরা জেনে আসি। টোটকাগুলো হচ্ছে সাদা সরিষা ও ডালিমের ফুল বা ডাল পাতা শিকড় এক্ষেত্রে পিষিয়ে যদি কেহ জন অঙ্গে মেথি বা রস করে বা মেথি একটা দানা দিয়ে যদি কেহ স্বামী সহবাস বা স্বামী জন্মত করে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার স্বামী 100% তার বশীভূত হবে, সে কিন্তু আর কোনো দিকে যেতে পারবে না বা তার বশে থাকতেই হবে, এটি কিন্তু পরীক্ষিত। এবং 2 নাম্বার টটকাটি হচ্ছে, সেটি হচ্ছে একটি পাউডারের মাধ্যমে যেই কাজটি করা হয়, চিতার ছাই এবং কৃষ্ণ বস এবং টগর এবং জাফরান, এইগুলো দ্রব্য একসাথে শিল পাটায় পিষিয়ে পাউডার করে নিয়ে সেই পাউডার যদি স্বামীর মাথায় আপনারা দিতে পারেন, এতে করেও কিন্তু আপনার স্বামী আপনার অতিরিক্ত বশীকরণ হয়ে থাকবে বা আপনার দাস হয়ে থাকবে। অবশ্যই এগুলো অনেক কি আছেন যা অন্যায়ভাবে কাজ করার চেষ্টা করেন, তারা অবশ্যই অন্যায় থেকে বিরত থাকবেন। এবং 3 নাম্বার যেই টটকাটি সেটা হচ্ছে সাদা আকন্দর শিকড় রোদ্রে শুকিয়ে নিয়ে গরুর দুধের সাথে মিশ্রণ করে সেইটি যদি আপনারা কপালে তিলক কাটেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্বামী আপনার বশে থাকবে বা আপনার দাস হয়ে থাকবে। এবং 4 নাম্বার যেই টটকাটি, এই টটকাটি হচ্ছে সাদা গরুর দুধ এবং কানক ধনুকের ছাই এবং ছাই রঙের গরু যেটা থাকে, একটি হচ্ছে সাদা রঙের আরেকটি হচ্ছে ছাই রঙের। এই দুই ধরনের গরুর দুধ একত্রে মিশিয়ে সেই দুধ যদি কেউ তার প্রকৃত যেই স্বামী, সেই স্বামীকে যদি সেই দুধ কুলি করে 3বার বা 7বার সেই দুধটি দিয়ে কুলি করে যদি সেই স্বামীকে খাওয়াইতে পারে, সেই স্বামী চির বশীভূত হয়ে থাকবে এবং সে তার স্ত্রীর দাসত্ব করবে। তো এগুলো কিন্তু আপনাদেরকে আমার যেগুলো বিদ্যা দেওয়া পরীক্ষা করা বা বিভিন্ন জনকে দেওয়া আছে, তারা করছে, করে হ্যাঁ গুরুজি আমরা কাজে ভালো ফলাফল পাইছি বা প্রভাব পাইছি, তো তারা কিন্তু এগুলো বলে থাকে। তো এই জন্য আমি আপনাদেরকে দিলাম, যারা মা বোনেরা যারা বিভিন্ন গোপনে কবিরাজ বা তান্ত্রিক বা এই সেই কাছে গেছেন, যা প্রতারিত হয়েছেন, না পারতেছেন বলতে, না পারতেছেন সইতে, তো সেই ক্ষেত্রে এই কাজগুলো আপনারা করতে পারেন, করে আপনারা কিন্তু সেখান থেকে নিস্তার পেতে পারেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং মেসেজ দিয়ে মেসেজের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।